নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব তোমাদের আলাউদ্দিন আল আজাদ রচিত স্মৃতিস্তম্ভ কবিতাটি। স্মৃতিস্তম্ভ কবিতাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। এই কবিতাটির পটভূমি কিন্তু তোমরা জানো, এক সময় হচ্ছে আমাদের স্মৃতিসৌধ ভেঙে দেওয়া হয়, সরি শহীদ মিনার ভেঙে দেওয়া হয়। তো সেই শহীদ মিনার ভেঙে দেওয়ার কারণে কিন্তু সেই প্রেক্ষাপটে কবি কবিতাটি রচনা করেছেন। তো আমরা এই কবিতার মূল ভাব আজ আলোচনা করব। আচ্ছা, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে একটি অস্থায়ী শহীদ মিনার নির্মিত হয়েছিল। শাসক গোষ্ঠী সেই স্মৃতির মিনারটি ভেঙে গুঁড়িয়ে দেয়। তবে তারা ইটের তৈরি মিনার ভাঙতে পারলেও বাংলার চার কোটি পরিবারকে, বাঙালির ঐক্যকে ভাঙতে পারেনি, তাদের চেতনাকে মুছে দিতে পারেনি। কেননা বাঙালি জাতির ভিত নড়বড়ে নয়, বেশ মজবুত। অতীতে অনেক রাজবংশের লোক শত চেষ্টা করেও তাদেরকে ধ্বংস করতে পারেনি। এদেশে বহুবার বহু বহিঃশক্তির আক্রমণ আঘাত এসেছে। তবে বাংলার কৃষিজীবী, শ্রমজীবী সরল মানুষের ঐক্যবদ্ধ শক্তির সাথে কেউ পেরে ওঠেনি। দেশের সম্মান রক্ষায় দেশমাতৃকার সন্তানেরা সর্বদা সচেষ্ট থাকে বলে এই জাতির কোনো ভয় নেই। তাছাড়া শহীদদের মৃত্যু কোনো কান্নার জন্ম দেয় না, বরং শক্তির জন্ম দেয়। তাদের আত্মত্যাগ দেশবাসীকে প্রেরণা যোগায়, সমগ্র দেশের মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করে। তাই ইট পাথরের মিনার ভাঙলেও এদেশের মানুষের, গণমানুষের হৃদয়ে যে জোয়ার এসেছে তা মুছে ফেলা যাবে না। শহীদদের স্মৃতি এদেশের মানুষের মনে অম্লান হয়ে থাকবে আর শক্তি যোগাবে। এই ছিল আমাদের স্মৃতিস্তম্ভ কবিতার মূল ভাব। আমি এটা ছোট করছি, তোমরা প্রয়োজনে এটি স্ক্রিনশট দিয়ে নাও। আর যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেই তোমার জায়গার নামটি জানাবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে একটি কবিতা আসছে। তো এই কবিতাটি আমারই আবৃত্তি করা, তোমরা যদি আবৃত্তিটা দেখো তাহলে আমার খুবই ভালো লাগবে। আর তোমরা কে কে ভিডিওটি আবৃত্তিটি দেখছো এই ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে শেষ করছি। আশা করি তোমরা স্ক্রিনশট দিয়ে রেখেছো, ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, তোমাদের স্কুলে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন দিয়ে থাকে বিভিন্ন সাবজেক্টের, তো তোমাদের সেই প্রশ্নগুলো আমার যে কোনো ভিডিওর কমেন্টসে জানালে আমি তোমাদেরকে কমেন্টসেই যত দ্রুততার সাথে সম্ভব আমি সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে শেষ করছি।